এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী 11.1-এর 16 নম্বর এই অঙ্কটি এখন খুব সুন্দরভাবে সমাধান করে দিব। উদ্দীপকটা হচ্ছে a plus b minus c by a plus b equal to b plus c a minus by b plus c equal to c plus a minus b by c plus a এবং a plus b plus c not equal to 0 হলে দেখাও যে a equal to b equal to 0। তার মানে এখানে তিনটা অংশ দেওয়া আছে, প্রত্যেকটাই কিন্তু একটার সাথে একটা সমান, যেহেতু সমান। আর এখানে একটা অপশন বলা হয়েছে যে a plus b plus c কিন্তু মান 0 হবে না। আর এখানে বলছে প্রমাণ করতে হবে যেন বা দেখাতে হবে a সমান b হয়, আবার b সমান কি হয়, c হয়। এটা প্রমাণ করতে হবে এই উদ্দীপক থেকে। সেই জন্য আমরা আগে লিখবো দেওয়া আছে, আমরা এই তিনটা অংশ লিখলাম। তো দেখো কিভাবে আমরা এটা সমাধান করব, মানে এমন ভাবে সমাধানটা করতে হবে যেন আমাদের ফলাফলটা আসে a সমান b সমান c। তো দেখো আমরা কিছু কৌশলের মাধ্যমে কিন্তু এটা সমাধান করতে পারি। প্রথমত আমরা যে কাজটি করতে পারি, এখানে যদি আমরা বিয়োজন করি, কি করি, যদি আমরা বিয়োজন করি তাহলে দেখো কি আসে। আমরা বিয়োজন করব, তো বিয়োজন করার সিস্টেমটা হচ্ছে প্রথম যেভাবে আছে সেম ভাবে লিখবো a plus b minus c আর নিচে আছে a plus b। যেহেতু বিয়োজন করব তো দিলাম বিয়োগ। কি দিয়ে বিয়োগ করতে হয় আমরা জানি হর দ্বারা বিয়োজন করতে হয়। হরটা আছে a plus b, যেহেতু মাইনাস সেজন্য লিখতে হবে a minus b, লিখবো a minus b। আর এইটা আমি একটু মধ্যেখানে লিখি, সুন্দর লাগবে। ওকে, একটা শেষ। আবার এই পাশে লক্ষ্য রাখো, এইটাকে আমরা বিয়োজন করব, সেই জন্য প্রথমে যা আছে কি আছে b plus c minus a আর নিচে হচ্ছে b plus c। যেহেতু বিয়োজন করব দিলাম বিয়োজন, বিয়োজন করব b plus c দিয়ে, যেহেতু বিয়োগ সেই জন্য b plus c না লিখে লিখতে হবে b minus c, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়, সমান। তারপর লক্ষ্য রাখো আর c plus a minus b আর নিচে হচ্ছে c plus a, দিলাম বিয়োজন। কি দিয়ে বিয়োজন করতে হবে, এই হর দ্বারাই বিয়োজন করতে হবে। আছে c plus a, লিখতে হবে c minus a, এবং আমরা ব্র্যাকেটে লেখা দিব বিয়োজন করে, বিয়োজন করে। ওকে, তো আমরা প্রথমত আমরা কি করলাম, আমরা কিন্তু এখান থেকে বিয়োজন করছি। শিক্ষার্থীরা কি করছি, বিয়োজন করছি। তো বিয়োজন করার পর এখানে আমাদের কি থাকে এইটা আমরা এখন দেখব। তো দেখো এখানে আমাদের কি কি থাকে। তো এখানে আমরা দেখতে পাই এ হচ্ছে মাইনাসের, আর এখানের এ হচ্ছে মাইনাসের, আর এ হচ্ছে প্লাসের কাটা। যদি কাটি তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে এখানে বি হচ্ছে, দেখো বি হচ্ছে মাইনাসের, বি হচ্ছে প্লাসের কাটা। কাটলে পর আমাদের উপরে এখানে থাকবে হচ্ছে মাইনাসের একটা সি থাকবে, লিখলাম মাইনাসের একটা সি, আর নিচে থাকবে হচ্ছে এ প্লাস বি থাকবে। তদ্রূপভাবে এখানে কিন্তু কাটাকুটি করা যায়। দেখো এখান থেকে মাইনাসের বি প্লাসের বি কাটা, মাইনাসের সি প্লাসের সি কাটা, কাটলে উপরে মাইনাসের একটা এ থাকবে আর নিচে থাকবে হচ্ছে বি প্লাস সি থাকবে। বুঝতে পারছি? তো তেমনি ভাবে কিন্তু বাকিটা কিন্তু একইভাবে দেখো মাইনাসের এ প্লাসের এ কাটা, মাইনাসের সি প্লাসের সি কাটা, কাটলে উপরে থাকবে হচ্ছে মাইনাসের বি আর নিচে থাকবে হচ্ছে সি প্লাস এ। তো শিক্ষার্থীরা আমরা কি করলাম বলতো, আমরা কিন্তু এখান থেকে প্রথমত বিয়োজন করছি, কাটাকুটি করে ইকুয়েশন করে আমাদের এই জায়গার মধ্যে থাকলো। এখন এর আগের অনেকগুলো ফর্মের মধ্যে তোমাদেরকে আমি বলছিলাম হরের মধ্যে যদি একই রকম থাকে তাহলে আমরা বাদ দিয়ে দিতে পারি, অথবা আমরা বলতে পারি হরের মধ্যে যদি বি থাকে একই রকম ভাবে সব দিকে তাহলে আমরা বলতে পারি বি দ্বারা ভাগ করে, অথবা সবগুলো একসাথে বাদ দিয়ে দিতে পারি, অথবা লবের মধ্যে যদি একই রকম থাকে তাহলে আমরা বাদ দিয়ে দিতে পারি। দেখো লবের মধ্যে মাইনাস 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 আছে, সেই জন্য আমরা এখান থেকে মাইনাসটা বাদ দিয়ে দিব। যদি মাইনাসটা বাদ দিই তাহলে থাকবে C by A plus B equal to, আর এখানে থাকবে হচ্ছে A by B plus C equal to, আর এখানে থাকবে হচ্ছে B by C plus A. Okay, তো আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা প্রথম বিয়োজন করছি, তারপর আমরা ইকুয়েশন করে দিয়েছি, মাইনাসটা তুলে দিয়েছি। এখন আমরা কি করব, যেহেতু আমাদের প্রমাণটা করতে হবে এ সমান বি সমান সি, তো দেখো অলরেডি কিন্তু এ বি সি কিন্তু উপরে চলে আসছে, তো এটাকে আমরা নিচে নিয়ে আসবো। কেন নিচে নিয়ে আসবো? কারণ আমাদের এ বি সি প্রমাণ করতে হবে, আমরা যদি নিচে না নিয়ে আসি তাহলে কিন্তু প্রমাণ করতে পারবো না। সেই জন্য এটাকে আমরা ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ করার মানে কি? ব্যস্তকরণ করার মানে হচ্ছে আমাদের লবটা চলে যাবে হরে, হরটা চলে যাবে লবে। তো দেখো আমি ব্যস্তকরণ করি, সি যাবে নিচে আর এ প্লাস বি যাবে কি উপরে, সমান তেমনি ভাবে বি প্লাস সি যাবে উপরে আর এ যাবে নিচে, সমান বি যাবে নিচে আর সি প্লাস এ যাবে উপরে। আমরা কি করছি? ব্যস্তকরণ করে, সেই জন্য লিখবো ব্যস্তকরণ করে। এই খেলা মাত্রে খারো। ওকে, তো লিখছি ব্যস্তকরণ করে। তো আমাদের শুধু এখান থেকে এ বি সি সমান রাখতে হবে, উপরগুলো তো বাদ দিতে হবে, তাই না? তো উপরগুলো আমরা কিভাবে বাদ দিব? এটা সিস্টেমটা হচ্ছে আমাদের এখানে একটা ক্লু দেওয়া আছে, বলছে যেখানে A plus B plus C not equal to 0, মানে A plus B plus C এর মান সমান সমান 0 হতে পারবে না। এখন এখান থেকে যদি আমরা উপরে যদি A plus B plus C, এখানে যদি আমরা A plus B plus C, আমরা এখানে যদি A plus B plus C মিলাতে পারি তাহলে কিন্তু আমরা লবের মধ্যে একই রকম হয়ে যাবে, এগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিতে পারবো। তো যেহেতু আমাদের A plus B plus C এরকম মারাতে হবে, সেজন্য এখন আমাদের কি করতে হবে, এখানে কি মাইনাস কি আছে? নাই, যেহেতু প্লাস আছে সেই জন্য এখন আমরা এখন যোজন করবো, যোজন করলে কিন্তু মিলে যাবে। তো দেখো আমরা যোজন করি, তো যোজন করার জন্য প্রথমে যা আছে তাই লিখবো, A plus B by C দিলাম যোজন। কি দিয়ে যোজন করতে হবে? এই হর দ্বারা যোজন করতে হবে, সমান তেমনি ভাবে লিখলাম বি প্লাস সি, নিচে হচ্ছে এ, এখন এই এ দ্বারাই কিন্তু যোজন করতে হবে, সমান। তারপর লিখলাম হচ্ছে C plus A by B, এই বি দ্বারাই কিন্তু আমাদের যোজন করতে হবে। তো এখানে আমরা লিখে দিব যোজন করে। এখন লক্ষ্য রাখো যোজন করা শেষ। এখন আমরা সাজাবো, যেহেতু এ আগে বি পড়ে তারপর সি পড়ে, তো এখান থেকে আমরা এখন সাজাবো, সুন্দর করে সাজিয়ে দিব। তো দেখো আমরা লিখবো, আগে লিখবো A plus B plus C সাজানো আছে, তাহলে লিখবো A plus B plus C আর নিচে হচ্ছে সি সমান। তদ্রুপভাবে আমরা সাজাবো, আগে লিখবো এ তারপর লিখবো বি, তাহলে লিখবো এ প্লাস, যেহেতু সবগুলা প্লাস এ সেই জন্য প্লাস এ দিচ্ছি, আর নিচে হচ্ছে কি এ সমান। তারপর লক্ষ্য রাখো এখানে কি আছে, উল্টা পাল্টা আছে, আমরা এ বি তারপর লিখবো C, A plus B plus C আর নিচে হচ্ছে এ। এখন দেখো যেহেতু বলছে A plus B plus C not equal to 0, দেখো প্রত্যেকটার মধ্যে A plus B plus C কিন্তু মিলে গেছে। এগুলো কিন্তু আমরা এইভাবে বলতে পারি যে উভয় পক্ষকে এ প্লাস সবগুলাকেই আমরা A plus B plus C দ্বারা কি করে ভাগ করে, অথবা তুমি চাইলে সবগুলো উপরে যেহেতু লব লব মিলে গেছে সবগুলো তোমরা বাদ দিয়ে দিতে পারো। যদি তুমি সবগুলা বাদ দিয়ে দাও উপরে কিন্তু 1 থাকবে, উপরে কি থাকবে 1 থাকবে আর নিচে হচ্ছে সি। তো উপরে থাকবে হচ্ছে 1, নিচে থাকবে হচ্ছে এর জায়গায় এ সমান, উপরে থাকবে হচ্ছে 1 আর নিচে থাকবে এ। যেহেতু আমরা এখানে বাদ দিয়ে দিছি, তোমরা চাইলে এখানে একটা কথা কিন্তু এখানে লিখতে পারো যে B plus A plus B plus C not equal to 0, যেহেতু আমাদের শর্তটা ছিল, এখানে এই কথাটা লিখে দিতে পারো। এখানে ছোট করে আমি লিখতেছি A plus B plus C not equal 0, not equal 0, এই কথাটা তোমরা লাগাই দিতে পারো, যেহেতু আমাদের এখানে শর্তের মধ্যে ছিল। এখন দেখো অঙ্ক কিন্তু শেষ, কিন্তু আমাদের শুধু এ সমান বি সমান সি আনতে হবে, তাই না? কিন্তু দেখা যাচ্ছে উপরে 1 1 আছে। এখন এই 1 1 কে আমরা কিভাবে কি করব, এখন আমরা আবার পুনরায় কি করে দিব, ব্যস্তকরণ করে দিব, মানে উল্টায় দিব। উল্টায় দিলে নিচে 1 চলে যাবে, তো নিচে 1 লেখা যে কথা না লেখা একই কথা। তো চলো আমরা আবার ব্যস্তকরণ করে দিই। তো ব্যস্তকরণ করলে নিচে যাবে হচ্ছে 1, উপরে যাবে সি সমান, নিচে যাবে হচ্ছে 1 আর উপরে যাবে হচ্ছে এ সমান, নিচে যাবে হচ্ছে এটা বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। ওকে, তো বি যাবে উপরে আর 1 যাবে নিচে। তো 1 নিচে লেখা যে কথা না লেখা একই কথা, তাহলে আমরা বলতে পারি অতএব সাজাই লিখি, আগে লিখবো এ, তারপর লিখবো বি, তারপর লিখবো কি আমরা সি। দেখো আমাদের কিন্তু এ সমান বি সমান সি একদম মিলে গেছে, সেই জন্য বলছে দেখাতে হবে, সেই জন্য লিখবো দেখানো হলো।
শিক্ষার্থীরা তো লক্ষ্য রাখো, আমি আবার বলি, তো আমি লিখলাম এখানে তিনটা অংশ যে আছে লিখলাম। তো প্রথমত আমরা কি করছি, বিয়োজন করছি। তো আমরা প্রথম বিয়োজন করছি, কাটাকুটি করার পর এই অংশ থাকবে, উভয় পাশ থেকে মাইনাস মাইনাস কাটা। তারপরে আমরা কি করছি, যা থাকবে তাই লিখছি। তারপর ব্যস্তকরণ করছি, মানে উল্টাই দিছি। উল্টাই দিলে পরে আমাদের এইটা আসছে। তো এখন আমাদের কি করছি, যোজন করছি। যোজন কেন করব, কারণ A plus B plus C not equal to 0, মানে এটা যদি আমরা মিলাইতে পারি তাহলে আমরা এটা বাদ দিয়ে দিতে পারবো, সেই জন্য আমরা যোজন করছি। দেখো যোজন করছি, যোজন করার পর আমরা A plus B plus C, A plus B plus C, A plus B plus C মিলাই দিছি, সাজাইছি। আর এখানে আমরা লেখা দিব, এই কথাটা এই জায়গার মধ্যে লিখলে ভালো হবে, যেহেতু আমরা এটা বাদ দিছি এই লাইনে আসছে, এখানে লিখে দিতে পারি A plus B plus C not equal to 0, এখানে লিখে দিব। এখন আমাদের তো 1 রাখার দরকার নাই, সেই জন্য আমি আবার ব্যস্তকরণ করে দিছি। কি করছি, ব্যস্তকরণ করে দিছি। ব্যস্তকরণ করে, তো ব্যস্তকরণ করলে 1 গুলো নিচে যাবে, তো 1 নিচে লেখা যে কথা না লেখা একই কথা। তারপর আমরা এ লিখছি আগে, বি লিখছি পরে, তারপর লিখছি সি প্রমাণিত। তো আশা করি এই পর্বে তোমাদের এই অঙ্কটিও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের 17 নম্বর অঙ্কটি সমাধান করাবো। আজকে এখানেই, আসসালামু আলাইকুম।